ওকে, সিট আপ যাওয়ার জন্য রেডি গাইস? Okay, start. জোরে। হয়েছে 15টা? হ্যাঁ, আচ্ছা, এবার আমার দিকে ক্যামেরার দিকে তাকাইছো না? এই পজিশনে এবার 15টা দাও, তাহলে বোনাস 1 নাম্বার পাবা। যারা বুক ডাউনে খারাপ করছে বোনাস তোলার সুযোগ করে দিলাম। এই অবস্থা এখন 15টা দিলে, হ্যাঁ, তাহলে বোনাস 1 নাম্বার পাবা। যারা পুরো নাম্বার পাইছো তারাও বোনাস 1 নাম্বার পাবা। ওকে, রেডি, স্টার্ট। হ্যাঁ, গুড। জোরে কাউন্ট ডাউন করতে হবে, জোরে জোরে কাউন্ট করো। হয়েছে, উঠে দাঁড়াও। গুড। আচ্ছা, বোনাস নাম্বারও তো অনেকে তুলতে পারলা না, সুযোগ করে দিলাম, সুযোগটা কাজে লাগাইতে পারলা না। বোনাসের সময় এসে অনেকে গা ঢিলা দিয়ে দিছো, ঠিক আছে কি? গা ঢিলা দিয়ে সিট আপ দিলে চলবে না, সেনাবাহিনীতে গেলে নাম্বার দিবে কম, বুঝতে পারছো? ঠিক আছে।